প্রতি বছরের ন্যায় এবছরও মাধ্যমিক পরীক্ষার প্রাক্কালে ছেলেমেয়েদের যাবতীয় ভীতি কাটিয়ে তুলে পরীক্ষার জন্য মানসিকভাবে প্রস্তুত করার জন্য ভারতবর্ষের অন্যতম ছাত্র সংগঠন স্টুডেন্ট ইসলামিক অর্গানাইজেশন অর্থাৎ SIO রাজ্যব্যাপী মাধ্যমিক পরীক্ষা প্রস্তুতি শিবিরের আয়োজন করছে। তারই অংশ হিসাবে আজ রবিবার উত্তর মুর্শিদাবাদ জেলার পক্ষ থেকে লালগোলা ব্লকের তত্ত্বাবধানে লালগোলা রহমাতুল্লাহ হাই মাদ্রাসায় একটি মাধ্যমিক পরীক্ষা প্রস্তুতি শিবিরের আয়োজন করে সংগঠনটি। আজকের এই শিবিরে প্রায় পাঁচশো জনেরও অধিক মাধ্যমিক শিক্ষার্থীরা অংশগ্রহণ করে। তাদেরকে সঠিকভাবে গাইডলাইন দেওয়ার জন্য উপস্থিত ছিলেন লালগোলা ব্লকের বিশিষ্ট শিক্ষক সহ বিদ্বজনেরা। শিক্ষার্থী সহ উপস্থিত শিক্ষক শিক্ষিকা বৃন্দ ও অভিভাবক মণ্ডলী এই শিবিরের ভূয়সী প্রশংসা করেন। বিশেষ করে শিক্ষার্থীরা শিবিরটি নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করে নানা ইতিবাচক মত প্রকাশ করেন।
সামনে আমাদের মাধ্যমিক পরীক্ষা। তো মাধ্যমিক পরীক্ষায় একটা আমাদের মধ্যে একটা ভয় থাকে, খুব কড়া গার্ড হবে, স্যাররা চাপ দিবে। এখানে এমন একটা ব্যাপার যে স্যাররা সমস্ত কিছু বলে দিল, কেমন করলে কি ভালো হবে, কেমনভাবে আমাদের আচরণ করতে হবে মাস্টারের সাথে, কীভাবে কোশ্চেন করতে হবে, অ্যান্সারটা কীভাবে নিট অ্যান্ড ক্লিন করবো, সে সেরকম বিষয়ে মানে গুছিয়ে বলে দিল স্যার, মানে আমাদের খুব সুবিধা করে দিল সেটা।
আজকে আমি এখানে এসেছি কারণ আমার জীবনে আমি খুশি হতে চাই। আর এটা লালগোলা এসআইও ব্লক থেকে যেহেতু আমাদের জন্য এত সুন্দর একটা প্রিপারেশন করানো হয়েছে, সেই জন্য আমি খুব খুশি হয়েছি যেহেতু এটা করানো হয়েছে। আর এখান থেকে আমি অনেক কিছু শিখতে পেরেছি যেগুলো সামান্য স্টুডেন্টরাও ভুল করে, আর সেগুলোর মধ্যে আমি হয়তো করি না, কিন্তু এখানে অনেক আমি ছাড়া অনেক স্টুডেন্টের হেল্প হয়েছে। তাদের আমরা শিখলাম যে কীভাবে আমাদের মাধ্যমিক পরীক্ষায় ভয় না পেয়ে কীভাবে মানে নিজের ট্যালেন্টে সেটাকে আমাদেরকে প্রস্তুতিটা নেওয়া উচিত। আর আশা করি আমি মাধ্যমিকে খুব ভালো রেজাল্ট করবো। আর এটা যেহেতু আমাদের প্রথম ধাপ, সেহেতু আমাদেরকে এটা খুবই কেয়ারফুলি করা উচিত। আর এখান থেকে আমি অনেক কিছু শিখতে পেরেছি, এটা খুবই আমাদের জন্য মানে ভালো ছিল। Thank you S I O.
ছাত্র সংগঠন, এই সংগঠন আয়োজন করেছিল। এটার আসল উদ্দেশ্য হয়েছে, এটা তো প্রথম মানে এই ছাত্রছাত্রীদের নিজের স্কুলে পরীক্ষা দিয়েছে, কিন্তু অন্য সেন্টারে গিয়ে তো পরীক্ষা দেয়নি, তাদের মধ্যে একটা ভয় ভীতি অনেক কিছুই করে। তো এই প্রস্তুতি শিবির যদি হয়, তাদের মধ্যে যে ভয় ভীতিটা আছে সেটা অনেকটা দূর করা সম্ভব হয়, সেই টিপসটা দেওয়ার জন্য। তাছাড়া অনেক প্রশ্ন এরকমই আছে যেগুলো তারা নির্দ্বিধায় ভুল করে আসে, যাতে এই ভুলটা না করে সঠিক করতে পারে।
মাধ্যমিক পরীক্ষা প্রস্তুতি শিবির এটা আমরা অর্থাৎ এসআইয়ের পক্ষ থেকে প্রায় প্রতি বছরই আমরা এটা করি। করোনাকালে দু বছর বন্ধ ছিল। এটা মূলত এই জন্যই করি যে ছাত্রছাত্রীরা জীবনের প্রথম ধাপ মাধ্যমিক, এটা অনেক বড় একটা পরীক্ষা এবং এখান থেকেই আগামী ভবিষ্যৎ নির্ভর করে। এক্ষেত্রে অনেক ভয় ছাত্রছাত্রীদের মধ্যে থাকে বিভিন্ন বিষয় নিয়ে। তো এই ছাত্রছাত্রীদের মূলত ভয়ভীতি দূর করার জন্য এবং ছাত্রছাত্রীদেরকে সুবিধা দেওয়ার জন্য আমরা বিভিন্ন স্কুল, হাই স্কুল, হাই মাদ্রাসাকে মাধ্যমিক প্রস্তুতি শিবির।
লালগোলা থেকে শরীয়তুল্লাহ সোহনের রিপোর্ট, NBTV.